পুরা बर्बाद छबे পুরা फाटैया दिसे আগের যত রেকর্ড আছে সব बर्बाद করে দিছে পুরা সাউন কোয়ালিটি ভিজুয়ালাইজেশন এবং আছে অ্যাকশন কমেডি সব কিছু একদম দেখার মতো ছিল একদম फाटিয়ে দিছে ভাই পুরো একটা মশলা ঠিক আছে মুগুর ভিতরে মানে মানে সব আছে টেস্ট অসাধারণ করে দিয়েছে অসাধারণ বরবাদ সাকিব খানের বেস্ট মুভি

ছিল আমি মনে করি বরবাদ তার থেকে অনেক বেশি ভালো শাকিব খানের খুবই ভালো লেগেছে মেকিং একশো তো একশো টিকিট কেটে সিনেমা দেখার আহ্বান থাকলো আর কিছু বলতে চাই না ভালো লেগেছে বরবাদ করে দিতে ইচ্ছে বাংলা সিনেমার মেকিং আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে সেই এত ডেভেলপ হয়েছে আমার তো জাস্ট জোস সুন্দর অনেক সুন্দর খুব ভালো লেগেছে

অসাধারণ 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 স্পিচলেস মর্মান্তিক ঘটনা খুবই জোস মানে একদম দেখার মতো একটা ছবি সবাইকে সাজেস্ট করবো